Hi friends, ARB Kabootar lover page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে welcome জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের কবুতর ভালো আছে, সুস্থ আছে। তো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সেলের ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আমি বেশি লং করব না, ছোটোর মধ্যেই করে নেব। তো ফ্রেন্ডস চলুন, আমি বেশি কথা আজকে আর বাড়াবো না, আমি ভিডিওগুলো শখ করাবো। এবং ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমার পাশে থাকবেন। আমি যে সেলের ভিডিওটা করতে চলেছি সেটা আপনারা দেখুন এবং আপনাদের ফ্রেন্ডসদের দেখার সুযোগ করে দিন আমার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো ফ্রেন্ডস চলুন আমি ভিডিওটা শুরু করি। ফ্রেন্ডস বা দাদাভাই যাই বলি, তো ভিডিওটা শখ করানোর আগে, কবুতরকে শখ করানোর আগে বলে রাখতে চাই আমি, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো স্কিপ করে ভিডিওটা দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, বুঝুন। চলুন ভিডিওটা এখন মূল পর্বে যাই। ফ্রেন্ডস দেখুন, এখানে 10 পিস কবুতর আছে। তো ফ্রেন্ডস আপনাদের দেখাচ্ছি একদম স্ট্যান্ডিং, তারপরে এক এক করে নিয়ে আমি সব আইস কোয়ালিটি এবং ফেদার, লেগ সব কিছু আপনাদের কাছে শেয়ার মানে সব করাবো। তো দেখুন ফ্রেন্ডস, দেখুন এখানে কালো জিরিয়া আছে, টেডি আছে, গোল্ডেন আছে, নীলদোমা আছে। তো ফ্রেন্ডস দেখুন, গাজরা আছে। তো দেখুন ফ্রেন্ডস, আমি সব দেখাচ্ছি এবং এক এক করে ভিডিওতে সব আপনাদের সব করাবো। এখানে মোট 10 পিস কবুতর আছে, 10 পিস। দেখুন এটা গাজরা কালশিরা, দেখুন স্ট্যান্ডিং, একটু ভয় পাচ্ছে ফ্রেন্ডস। এটা নর, এটা সিঙ্গেল আছে ফ্রেন্ডস। তো এটা আমি আইস কোয়ালিটি, ফেদার কোয়ালিটি সব আপনাদের কাছে সব করাবো। দেখুন ফ্রেন্ডস, প্রথমে আইস কোয়ালিটি দেখাচ্ছি, প্রতিটা রিং স্বচ্ছ স্পষ্ট আছে। দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যতটা সম্ভব ফোন ক্যামেরাতে জুম করে দেখাচ্ছি। দ্বিতীয় আইসটা দেখুন ফ্রেন্ডস, স্পষ্ট, সব রিং স্পষ্ট আছে। দেখুন এটা একটি গাজরা কবুতর। তো দেখেন পর দেখুন খুবই সুন্দর এবং খুবই সুন্দর, দেখুন সুপার কোয়ালিটি দেখুন। এবং ফ্রেন্ডস বলে রাখি, এখানে যা কবুতর আমি দেখাচ্ছি সেগুলি সবই একদম অরিজিনাল। দেখুন ফ্রেন্ডস, অরিজিনাল র বিডের বন্ধ লেজ, জামিনি পাঞ্জা। দেখুন ফ্রেন্ডস দেখুন সবই র বিডের, এখানে কোনো ভাঙানো পায়রা নেই ফ্রেন্ডস। এখানে যা আছে আমার ঘরের একদম অরিজিনাল র বিডের কবুতর আছে। তো ফ্রেন্ডস কারো যদি পছন্দ হয়ে থাকে সে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন এবং ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। দেখুন আরেকটি কবুতর, আর একজোড়া কবুতর নিয়ে চলে এসেছি। এটা হলো কালো জিরিয়া। বাট আগেই বলে রাখি একই সেটের কবুতর, বাট দুটোই হলো ছেলে কবুতর, মানে দুটোই মেল হয়েছে। তো ফ্রেন্ডস দেখুন স্ট্যান্ডিং, তো ফ্রেন্ডস স্ট্যান্ডিংটা দেখুন ফ্রেন্ডস। তো চলুন ফ্রেন্ডস আইস কোয়ালিটিগুলো দেখে নিই। ফ্রেন্ডস দেখুন আইস কোয়ালিটি। ফ্রেন্ডস দেখুন ঘিয়ে চোখের কবুতর পুরো আইস কোয়ালিটি দেখুন। দ্বিতীয় আইসটা দেখুন ফ্রেন্ডস, দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ফেদার কোয়ালিটি দেখো, ফেদার কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। অসাধারণ অসাধারণ। লেজ দেখো, বন্ধ লেজ দেখুন ফ্রেন্ডস, বন্ধ লেজ, লেগটা দেখাও। দেখুন ফ্রেন্ডস খুশ জামিনী পাঞ্জা। দেখুন এটা অরিজিনাল কালো জিরিয়া ময়না জ্যাক। দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের পছন্দ হবে। তো চলুন আরেকটি যেটা আছে সেটাও দেখে নিই। আরেকটি কালো জিরিয়া নিয়ে চলে এসেছি, যেটা আমি স্ট্যান্ডিংয়ে দেখাচ্ছিলাম। দেখুন আইস কোয়ালিটি পোকরাজি চোখের। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, আশা করি আপনাদের ভালো হবে এবং স্পষ্ট সব রিং আছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, দেখুন দেখুন আমি জুম করছি, যতটা সম্ভব দেখাতে চেষ্টা করছি। চলো ফেদার কোয়ালিটি দেখাও। দেখুন ফ্রেন্ডস সুপার কোয়ালিটি, দেখুন ফেদার কোয়ালিটিটা দেখুন সুপার। আপনাদের মানে আমার বলার কিছু নেই, আপনারা নিজেরাও বুঝতে পারবেন আশা করি। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, দেখুন ফ্রেন্ডস বন্ধ লেজ, দারুণ দারুণ দেখুন। ফ্রেন্ডস দেখুন খুশজামিনী পাঞ্জা। ফ্রেন্ডস একদম র বিড, কালো জিরিয়া ময়না জ্যাক। দেখুন ফ্রেন্ডস একদম র বিডের, মানে অরিজিনাল বিড আছে, কোনো এখানে নকল আপনারা পাবেন না, একদম অরিজিনাল ব্রিডই পাবেন। এবং নিজস্ব মানে নিজের, আমার নিজের ঘরের কবুতর এগুলো, এগুলো 8 থেকে 8.5 ঘন্টা ওরা আছে। তো ফ্রেন্ডস আরেক জোড়া সাকি টেডি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন ফ্রেন্ডস স্ট্যান্ডিংটা কত সুন্দর, দেখুন ফ্রেন্ডস একবার। আর ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, আমাকে অনেকেই ভিডিওতে বলেছেন দাম বলতে, তো সো সরি, আমার মনে হয় না, আশা করি এখানে দামটা বলার শোভনীয়। তো ফ্রেন্ডস মূল্যায়ন হলো পায়রা কবুতরের দাম, সেটা আলোচনা সাপেক্ষে, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা কল করবেন, আলোচনার মাধ্যমে আমরা দামটা বলে দেবো। ফ্রেন্ডস দেখুন এই কবুতরটি, এটা নর। তো ফ্রেন্ডস এটার আমি আইস কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদের। ফ্রেন্ডস আইস কোয়ালিটিতে দেখুন একদম অরিজিনাল ব্রিডের, আমার এখানে কোনো ডুপ্লিসিটি হবে না, একদম আইস কোয়ালিটি দেখুন। এবং আমার ঘরেরই পায়রা এটা। ফ্রেন্ডস এটা পাট্টা কবুতর আছে, দেখুন যার পছন্দ হবে তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, ডাইরেক্টলি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন কিংবা অনলাইন কলও করতে পারেন, কোনো অসুবিধে নেই। ফেদার কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর এবং অসাধারণ।
ফেদার কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস, আমি যেভাবে আপনাদের কবুতর শখ করাই আশা করি অন্য কোনো ভিডিওটা আপনারা এরকম পাবেন না। দেখুন বন্ধ দমের আছে কবুতরটি, দেখুন। ফ্রেন্ডস, এটা খুশ জামিনী পাঞ্জা। তো দেখুন ফ্রেন্ডস, আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে আপনারা কন্ট্যাক্ট করবেন। ফ্রেন্ডস, আমরা মেলটা দেখালাম, এখন আমি ফিমেল কবুতরটি দেখাবো আপনাদের সামনে, চলুন দেখে নিই। ফ্রেন্ডস, আমরা ফিমেল কবুতরটি নিয়ে চলে এসেছি। তো দেখুন আইস কোয়ালিটি, আমি একদম ধীরে ধীরে আপনাদের কাছে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আবার কেউ আপনারা ভিডিও চাইবেন না, কারণ সময় সাপেক্ষ, সব সময় দেওয়া যায় না ভিডিও, সেই কারণে আমি খুবই ধীরে ধীরে আইস কোয়ালিটি এবং কবুতরের সব কিছু আমি শখ করাচ্ছি। দেখুন ফ্রেন্ডস আইস কোয়ালিটি, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমেই সব বুঝে নিতে পারবেন। দেখুন পরটা, দেখুন কি দারুণ, অসাধারণ অসাধারণ পর, আপনাদের কিছু বোঝানোর নেই। আশা করি আপনারা দেখলেই ভিডিওতে দেখছেন তার আপনারা নিজেরাই বুঝতে পারছেন। দেখুন এক পাত্তা দম, বন্ধ লেজ, খুশ জামিনী পাঞ্জা, দেখুন ফেস অফ বিউটি, কি অসাধারণ কবুতরটি। যাদের পছন্দ হবে সেই সকল দাদা ভাই কি ফ্রেন্ডসরা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন এটা সিঙ্গেল কবুতর। ফ্রেন্ডস, এটা জিরা গোল্ডেন, দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং। তো ফ্রেন্ডস, এটা আইস কোয়ালিটি আপনাদের সবই শেয়ার করব। জিরা গোল্ডেন এটা আইস কোয়ালিটিটা দেখুন ফ্রেন্ডস আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। একদম স্বচ্ছ সব রিং আছে, দেখুন একদম। আমি ধীরে ধীরে আপনাদের কাছে শখ করাচ্ছি, দেখুন আপনাদের বোঝার কোনো অসুবিধা হবে না আশা করি। দেখুন ফ্রেন্ডস, দ্বিতীয় আইসটা দেখালাম আপনাদের, এবার আমি ফেদার কোয়ালিটিটা দেখাবো। দেখুন ফ্রেন্ডস, ফেদার কোয়ালিটিটা আশা করি আপনাদের বলার কিছুই নেই, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। তো অসাধারণ কোয়ালিটি। দেখুন ফ্রেন্ডস ফেদার, এবং এখন আমি বন্ধ দম দেখুন ফ্রেন্ডস। ফ্রেন্ডস খুশ জামিনী পাঞ্জা আছে এটা, দেখুন ফ্রেন্ডস। আমি আপনাদের প্রতিটা জিনিস আপনাদের স্বচ্ছ স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করবেন। এটা হোয়াইট কালশিরা গোল্ডেন, দেখুন ফ্রেন্ডস, এটা আইস মানে স্ট্যান্ডিংটা এত সুন্দর দেখুন। এটা ফিমেল, তো আইস কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো ফ্রেন্ডস দেখুন, প্রথমে আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ড, আমি একদম মানে জুম করে আমার ফোন ক্যামেরা আমি যতটা সম্ভব জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ড, আশা করি আপনাদের অসুবিধা হবে না। তো ফ্রেন্ডস, 2 নম্বর আইসটা আপনাদের দেখালাম, এবার আমি ফেদার কোয়ালিটি দেখুন কত সুন্দর, দেখুন আশা করি আপনাদের পছন্দ হবে। দেখুন এক পাত্তা দম, বন্ধ লেজ। দেখুন আমি একজোড়া সাকি টেডি নিয়ে চলে এসেছি ফ্রেন্ডস, দেখুন আপনাদের। তো ফ্রেন্ডস দেখুন এখানে এটা একজোড়া আছে সাকি টেডি। তো ফ্রেন্ডস এটা মল্ডিংয়ে আছে, ওই কারণে এরকম হচ্ছে। তো ফ্রেন্ডস দেখুন আমি ওদের আইস কোয়ালিটি এবং সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন স্ট্যান্ডিংটা কত সুন্দর।
ফিমেলটা ফ্রেন্ডস একটু মল্ডিংয়ে আছে, ওই কারণে ও একটু চুপচাপ আছে, বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস চলুন আইস কোয়ালিটি দেখিনি। ফ্রেন্ডস এটা মেল কবুতর, দেখুন আইস কোয়ালিটি একদম র বিড, অরিজিনাল র বিডের আছে। দেখুন ফ্রেন্ডস, আমি আইস কোয়ালিটি আমার ক্যামেরাতে যতটা সম্ভব আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। ফেদার কোয়ালিটিটা দেখো, দেখুন ফ্রেন্ডস ফেদার কোয়ালিটি অসাধারণ ফেদার কোয়ালিটি। আর ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে। যে সকল দাদা ভাইরা ডেলিভারি করতে চান তাদেরও ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ফ্রেন্ডস দেখুন বন্ধ লেজ আছে, দেখুন বন্ধ লেজে আছে কবুতরটি। খুশ জামিনী পাঞ্জা দেখুন, আমি সব কিছু আপনাদের স্পষ্ট দেখাবার চেষ্টা করছি যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধে না হয়। দেখুন ফেস অফ বিউটি কত সুন্দর কবুতরটি, যাদের যে সকল দাদাভাইদের পছন্দ হবে তারা আমাকে কন্ট্যাক্ট করবেন। ফ্রেন্ডস দেখুন এটা ফিমেল কবুতর আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এর নটটাকে আমি প্রথম, মেলটাকে প্রথমে দেখালাম, এটা ফিমেল। তো আইস কোয়ালিটি দেখুন মিশ্রা চোখের, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি জুম করে আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস সব রিং স্পষ্ট স্বচ্ছ আছে। দেখেছেন 2 নম্বর আইসটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস জুম করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন ফেদার কোয়ালিটি কত সুন্দর, আপনাদের হয়তো আমার কিছু বলার নেই, আপনারা দেখলেই বুঝবেন, যেহেতু আমার থেকে বেশি অভিজ্ঞ আপনারা, তো আপনারা দেখলেই বুঝে যাবেন কোনটা সুন্দর আর কোনটা সুন্দর নয়, কোনটা অসাধারণ সেটাও আপনারা বুঝবেন। দেখেন বন্ধ লেজ, বন্ধ লেজ দেখুন ফ্রেন্ডস, লেগটা দেখিয়ে দাও ফ্রেন্ডস। এটা জামিনী পাঞ্জা দেখুন ফ্রেন্ডস, আপনাদের যেন বুঝতে অসুবিধা না হয় আমি ধীরে ধীরে সব দেখাচ্ছি, দয়া করে আপনারা দুবার আর ভিডিও চাইবেন না, যেটা আমাদের খুবই অসুবিধা হয়। আমার সব ভিডিও রাখা তো সম্ভব না ফোনে, আর বারবার তোলা এটা অসম্ভব একটা ব্যাপার। তো দেখুন friends face beauty, beauty of face দেখুন কত সুন্দর কবুতরটি লাগছে। কবুতরটি মল্ডিংয়ে আছে দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। দেখুন দেখুন আরেকটি নীলদমা কবুতর নিয়ে এসেছি, পাকিস্তানি ব্লাড। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, ও একটু ভয় পাচ্ছে, এটা তো ওর রুম না ওই। ফ্রেন্ডস দেখুন এটা ফেস বিউটি আসেনি এখনো, কেননা এটা এখনো ফ্রেন্ডস এখনো মল্ডিংয়ে আছে কবুতরটি। ভীষণ ছটপটে, আমি একটা স্ট্যান্ডিং ঠিক মতো দেখাতে পারছি না ফ্রেন্ডস, হাতে নিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ডস প্রথমে আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন আশা করি আপনাদের পছন্দ হবে। নম্বর আইস কোয়ালিটিটা দেখাচ্ছি ফ্রেন্ডস, আপনাদের জুম করে আমি দেখাবার চেষ্টা করছি। চোখটা বুজে আছে, একটু ঠিক করে ধরো। ফ্রেন্ডস দেখুন আইস কোয়ালিটি, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি জুম করে দেখাচ্ছি দেখুন ফ্রেন্ডস। তো ফেদার কোয়ালিটি দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখুন ফেদার কোয়ালিটি, আশা করি আপনাদের পছন্দ হবে। দারুণ দারুণ, আমার কাছে তো খুবই সুন্দর, আপনাদের কাছে কি সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে। দেখুন ফ্রেন্ডস, এক পাত্তা দুম দেখুন ফ্রেন্ডস, বন্ধ লেজ আছে, দেখুন কত সুন্দর। ফ্রেন্ডস, খুব যায়নি পাঞ্জা দেখুন ফ্রেন্ডস। ফ্রেন্ডস, আমি 10 পিস কবুতর সেলের জন্য রেখেছি, সেই 10 পিস কবুতর আপনাদের শখ করানো হয়ে গেছে। তো আশা করি ভিডিওতে কোনো রকম আপনাদের প্রবলেম হচ্ছে না ভিডিওটা দেখার জন্য। তো ফ্রেন্ডস, আমার ভিডিও কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার কবুতরগুলো আপনাদের কাছে কীরকম লাগছে, ভালো না মন্দ না খারাপ না যেমনই হোক, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সেটা আমি শুনতে চাই যে আমার কবুতর আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। তো ফ্রেন্ডস, আমার আর কিছু বলার নেই, কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যারা আপনারা দেখবেন এবং আপনারা অন্য ফ্রেন্ডসদের দেখার সুযোগ করে দিন আমার ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো আশা করি আপনাদের আর আমার কিছু বলার নেই, এবং যাদের ভালো লাগবে তারা আপনারা আমাকে কল দেবেন, কোনো অসুবিধে নেই, এবং বা মেসেজও করতে পারেন। ফ্রেন্ডস, আমার আর কিছু বলার নেই, আশা করি আপনারা সবই ভিডিও দেখে বুঝে গেছেন, আর কিছু বলারও নেই। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো নমস্কার, আমি আবার ফিরে আসবো নতুন একটা অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে।